আপনারা এটা মনে করবেন না যে আমি শুধুই একটা ফাঁকা আওয়াজ দিয়ে এই সব কথা বলে আপনাদের এখান থেকে চলে যাব। আমি গত 4 দিন আগে সিবিআই এর ডিরেক্টরকে একটা 3 পাতার চিঠি লিখেছি। 3 পাতার চিঠি লিখে আমি টাইম লাইনটা দেখিয়েছি যে কোন সময় মৃত্যু, কোন সময় মৃতদেহ দেখা গেল, কোন সময় মৃতদেহকে বাবা মাকে দেখতে দেওয়া হলো, তারপর কি কি হলো এবং কত দ্রুত পুলিশ নিয়ে গিয়ে সেই মৃতদেহ পুড়িয়ে দিল। মমতা ব্যানার্জির প্রয়োজন ছিল সেই মৃতদেহ অতি দ্রুত পুড়িয়ে দেওয়ার, তা না হলে এত দ্রুত কোনো মৃতদেহ পোড়ানো হয় না এবং এইসব ক্ষেত্রে দ্বিতীয়বার পোস্টমর্টেম হয়। মমতা ব্যানার্জির নির্দেশেই মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়বার পোস্টমর্টেম করার কোনো চিহ্ন, কোনো প্রশ্ন, কোনো সুযোগ আর রাখা হয়নি। দ্বিতীয়বার পোস্টমর্টেম করলে অবশ্যই ধরা পড়ত আরো অনেক তথ্য, আরো অনেক ফ্যাক্ট। এই সমস্ত লিখে আমি সিবিআই ডিরেক্টরের কাছে 3 দিন আগে ইমেল করে একটা চিঠি পাঠিয়েছি। বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন অভিযুক্ত। এই ঘটনায়, এই হত্যায় মমতা ব্যানার্জি অভিযুক্ত এই কারণে যে তিনি প্রমাণ নষ্ট করে ফেলায় সব রকমের নির্দেশ দিয়েছেন। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআই যেন ডেকে জিজ্ঞাসা করে। আইনের ঊর্ধ্বে কেউ নন। মমতা ব্যানার্জি হয়তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তার মানে এই নয় যে সিবিআই তাকে ডেকে জিজ্ঞাসা করতে পারবে না। তাই আমি সিবিআই ডিরেক্টরকে লিখেছি। এর পরের দিন আমি যদি এর কোনো ব্যবস্থা নেওয়া না হয়, আমি সুপ্রিম কোর্টে গিয়ে জানাবো যে এই হচ্ছে টাইম লাইন, যেটা সুপ্রিম কোর্ট নিজেও মার্ক করেছে। এবং এখানে যেখানে যে পশ্চিমবঙ্গে পুলিশ কোনো বড় হত্যার ক্ষেত্রে একটা কাজও মমতা ব্যানার্জির ইশারা ছাড়া করে না, সেখানে এই পুলিশ মমতা ব্যানার্জির ইশারাতেই মৃতদেহের সঙ্গে থাকা প্রমাণ এবং মৃতদেহ যেটা নিজেই একটা প্রমাণ, সেটাকে ধ্বংস করেছে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে। সুতরাং মমতা ব্যানার্জি এই মামলায় একজন অভিযুক্ত। আর মমতা ব্যানার্জির দল নির্লজ্জের দল, আপনাদের প্রথমেই বলেছি, একটা হোর্ডিং টাঙিয়েছে চতুর্দিকে, দেখুন ওই কোনাতেও ঝুলছে যে হত্যাকারীর শাস্তি চাই। আরে কে হত্যাকারী তাকে লুকিয়ে রাখার জন্যে তাকে আড়ালে রাখার জন্য তোমার মমতা ব্যানার্জি তো এত কাজ করলো, সব প্রমাণ নষ্ট করলো, মৃতদেহটি সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল। এত তাড়া কিসের মমতা দেবী, এত তাড়া কিসের? এই করে আপনারা সব তথ্য প্রমাণ নষ্ট করে এখন ন্যাকা সাজছেন, এখন বলছেন যে হত্যাকারীর শাস্তি চাই। হত্যাকারীর যদি শাস্তি দিতে হয় তাহলে হত্যাকারীকে খুঁজে বার করতে হবে। মেয়েটির কে যারা চিনত সেই সহপাঠীরা বা বাবা মা একথা বলেছেন যে এই ধরনের একটি রোগা ছেলে যাকে দেখানো হচ্ছে এই সঞ্জয়, তার কাটা সঞ্জয় যার নাম, তার পক্ষে সম্ভবই নয় স্বাস্থ্যবান এই মেয়েটিকে একা এইভাবে অত্যাচার করে খুন করা। মেয়েটি তাকে ধাক্কা মেরে দিয়ে অন্তত পালিয়ে যেতে পারত। সুতরাং এই সঞ্জয় হয়তো খুনটাই করেনি। আর যদি সঞ্জয় খুন করে থাকে, আর একটা তথ্য শুনে রাখুন আপনারা যারা এটা শুনছেন, যে কোনো রেপ কেসের প্রথম কাজ হয় পুলিশের যে যে রেপ করেছে বলে সন্দেহ করছে ধর্ষক যে, তাকে নিয়ারেস্ট হসপিটাল, সবচেয়ে কাছের যে হসপিটাল, সেখানে নিয়ে গিয়ে পরীক্ষা করা হয় যে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন, আঁচড়ের চিহ্ন, কামড়ের চিহ্ন আছে কিনা। কারণ যাকে ধর্ষণ করার চেষ্টা করা হচ্ছে সে বুঝতে পারছে হয়তো একটু বাদেই খুন করা হবে, এক্ষুনি হয়তো খুন হচ্ছে। সে আপ্রাণ চেষ্টা করবে, সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে নিজেকে বাঁচানোর। এবং যে হত্যাকারী, যে ধর্ষক, তার গায়ে আঁচড়ের দাগ, কামড়ের দাগ থাকবেই থাকবে। পুলিশ এই কাজটা করেনি। ওই ছেলেটিকে সবচেয়ে কাছের যে হসপিটাল, অর্থাৎ আরজিকর, যেখানে মেয়েটির পোস্টমর্টেম করতে পেরেছে লাশ কাটা ঘরে, সেই হসপিটালে ওই ছেলেটিকে কিন্তু নিয়ে গিয়ে একবারও দেখায়নি যে ছেলেটির গায়ে কোনো কাটার দাগ, কোনো আঁচড় কামড়ের দাগ আছে কিনা। ফলে পুলিশ এই ছেলেটিকে প্রথমেই একটা তার ডিফেন্স, আইনের ভাষায় যাকে আমরা ডিফেন্স বলি, ডিফেন্স সরবরাহ করে দিয়েছে। যখন বিচারে জেরা চলবে তখন এই ছেলেটির উকিল সহজেই বলবে যে হুজুর, এই যদি ধর্ষক হবে এবং হত্যাকারী হবে তাহলে এর গায়ে তো অন্তত একটা কাটার দাগও থাকবে, একটা ছেঁড়ার দাগও তো থাকবে, একটা কামড়ের দাগও তো থাকবে। কোথায়? পুলিশ তো সেসব কিচ্ছু করেনি। পুলিশের রিপোর্ট কোথায়? পুলিশ কিছুই করেনি। আর মমতা ব্যানার্জি বলছেন ধর্ষকের শাস্তি চাই।
মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন যে এই ছেলেটিকে সাজিয়ে আনা হয়েছে, এর কোনো শাস্তিই হবে না। তখন মমতা ব্যানার্জি বলবেন যে এ আদালত তো বিজেপির আদালত, কখনো হয়তো বলবেন সিপিএম এর আদালত, কখনো হয়তো বলবেন আমেরিকান প্রেসিডেন্টের আদালত। এইসব বলে আদালতকে গালাগালি করবেন। এইবার আর একটা কথা জেনে রাখুন, এই মমতা ব্যানার্জি মানুষের কাছে সচরাচর মিথ্যে কথাই বলে থাকেন এবং এখনো মিথ্যে বলছেন। কিরকম মিথ্যে? যে একটা আইন পাশ করব ধর্ষণ হলে যাতে ফাঁসি হয়। কি আইন পাশ করবে? আইন তো এর মধ্যে আছে, আইন তো আছেই, থাকা আইন আবার তুমি পাশ করবে? এই সব ঢপকেত্তন তুমি আর মানুষকে বলো না, মানুষ বুঝে গেছে। ফাঁসির সাজা যে ধর্ষক তাকে শোনানোই যায়, আদালত শুনিয়েও থাকে। আপনারা একটু আগে শুনেছেন নির্ভয়া হত্যা মামলায় তিনজনের ফাঁসির আদেশ হয়েছিল, তার মধ্যে একজন নিজেই গলায় দড়ি দিয়ে মারা যায়, বাকি দুজনের ফাঁসি হয়। তো ফাঁসি তো হয়েছিল, তুমি আবার ফাঁসির কি আইন আনবে? এই আইন আনাটাই তো একটা অবৈধ কাজ, পাগলের কথা, এইসব লোককে ভাঁওতা দেওয়ার কথা, ভাঁওতাবাজির কথা। যেরকম নির্লজ্জ ভাঁওতাবাজরা এখানে পোস্টার টাঙিয়েছে, প্ল্যাকার্ড টাঙিয়েছে যে হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই লেখা আছে, সেই রকম ভাঁওতাবাজি তুমি দিচ্ছ যে যেন ফাঁসির আইন ভারতবর্ষে নেই। রেপ অ্যান্ড মার্ডারের ফাঁসির আইন ভারতবর্ষে বহু দিন ধরে আছে। এটা মমতা ব্যানার্জি প্রণয়ন করবেন, তারপরে ফাঁসি হবে, ব্যাপারটা তা যেমন নয়, তেমনি একজন অপরাধীকে ধরে চালান করলেই বিচার করে আদালত তার ফাঁসি দেবে, ব্যাপারটা সেরকমও নয়। সে যে কাজটা করেছে সেটা প্রমাণ করতে হবে আদালতের কাছে। সেই প্রমাণ সংগ্রহের যে উপায়, সেটা মমতা ব্যানার্জি একেবারে নিজে দাঁড়িয়ে থেকে নির্দেশ দিয়ে ধ্বংস করে দিয়েছেন। ধরা হয়েছে তার উপযুক্ত যে তদন্ত হওয়া উচিত ছিল তার শরীরের, সেটা করাওনি, তোমার পুলিশ করেনি, তোমার হসপিটাল করেনি। এখন তুমি চেঁচাচ্ছ যে ধর্ষকদের ফাঁসি চাই, তুমি তো এক নম্বর অপরাধী। মমতা ব্যানার্জিকেই আগে গ্রেপ্তার করা উচিত।